প্রিয় দর্শক, ডাকসু ইলেকশন সুষ্ঠু হওয়া এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া রেজাল্ট পাবলিশড হওয়া, এর পিছনের টার্নিং পয়েন্টটা কি? এর পিছনে তো একটা টার্নিং পয়েন্ট আছে। আমি মনে করতেছি এর পিছনের টার্নিং পয়েন্টটা হচ্ছে মোনামি ম্যাডামের একটা কথা। আপনারা দেখেছেন যে নির্বাচন চলাকালীন সময় ছাত্রদলের সাথে তিনি বাগবিতণ্ডায় জড়ান, তখন তিনি একটা কথা বলেছিলেন যে আমি কাউকে ভয় করি না, সত্য আমার পক্ষে আছে। আমি মনে করতেছি এই কথাটাই হচ্ছে এই নির্বাচন সুষ্ঠু হওয়া এবং ফলাফল নিরপেক্ষভাবে আসা, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ছাড়া পাবলিশ হওয়ার পিছনে কারণ, টার্নিং পয়েন্ট। এই কথার পরে হয়তোবা ছাত্রদল বুঝে গেছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কত বেশি সিরিয়াসলি নিচ্ছে এই নির্বাচনটাকে। এখানে পেশি শক্তি ব্যবহার করে কোনো সুবিধা করা যাবে না, যার কারণে তারা আর অন্য পন্থা অবলম্বন করেন নাই। না হলে নিশ্চয়ই তারা অন্য পন্থা অবলম্বন করতেন। যার কারণে আমি মনে করতেছি যে এই ডাকসু নির্বাচন সুষ্ঠু হওয়া এবং ফলাফল অনাকাঙ্ক্ষিতভাবে পাবলিশড হওয়ার পেছনে মোনামি ম্যামের এই কথাটাই হচ্ছে টার্নিং পয়েন্ট।